প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন প্রতিবেদনটি। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। যারা দেশে থেকে, বিদেশে থেকে বা কাছে থেকে, দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার ভিডিওগুলি দেখেন, তাদের প্রতি রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের বিষয়, যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে নিজেকে স্বল্প সময়ের ভিতরে প্রতিষ্ঠিত করার একটি পথ আছে, নতুন উদ্যোক্তা হওয়া, এবং কিভাবে নিজেকে স্বয়ংসম্পূর্ণ করবেন, স্বাবলম্বী করবেন, সে বিষয় নিয়ে আজকের আলোচনা বিষয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি যারা দেখেন তাদেরকে বিশেষভাবে বলবো, আজকের ভিডিওটি না টেনে আস্তে আস্তে সকল ভিডিও দেখবেন, এতে করে গুরুত্বপূর্ণ কথাগুলি আপনি বুঝতে পারবেন। দেখেন, বর্তমান মুহূর্তে যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান যারা আছেন, বর্তমান মুহূর্তে চলাটা খুব মুশকিল বা কষ্টসাধ্য। না পারবেন কিছু করতে, ইচ্ছা আছে অনেক, কিন্তু কিছু করার সামর্থ্য থাকে না। অর্থনৈতিক সমস্যা থাকার কারণে বা বুদ্ধি বা পরামর্শ না থাকার কারণে বা ধৈর্য থাকার কারণে। ধৈর্য হারা হওয়া যাবে না। ধৈর্য হারা না হয়ে আপনাকে সবসময় ঠান্ডা মাথায় কাজ করতে হবে। যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান আছেন বা যারা মধ্যবিত্ত পরিবারের বয়স্ক মানুষ আছেন, তাদেরকে আমি বলবো, আপনি ধৈর্য সহকারে স্বল্প পরিসরে আপনি কয়েকটা হাঁস কিনে একটা খামার তৈরি করেন। দেখেন, প্রত্যেক মানুষেরই দৈন্য বা সমস্যা থাকতে পারে। যদি সমস্যা থাকে, এই সমস্যা একদিনের সলভ করা বা শেষ করা কোনো অবস্থাতেই সম্ভব না। আপনি ইচ্ছে করলেই 1 মাস বা 2 মাসের ভিতরে আপনার সকল সমস্যার সমাধান আপনি করতে পারবেন না। এই সমস্যার সমাধান করতে গেলে কিছু সময়ের প্রয়োজন। আর এই সময়ের জন্যই আপনাকে বলছি, দীর্ঘ 3 বছর মেয়াদি একটা পরিকল্পনা তৈরি করুন আগে। যে কোনো কাজ করেন, কাজের পূর্বেই একটা পরিকল্পনা থাকতে হবে। আপনি অল্প কয়েকটা হাঁস নিয়ে যাত্রা শুরু করুন, শুরু করে দেখেন, এখান থেকে আপনি অনেক কিছুই পাবেন এবং নিজেকে স্বাবলম্বী করতে পারবেন। এই স্বল্প সময়ের ভিতরে স্বল্প পুঁজি দিয়ে নিজেকে একদম প্রতিষ্ঠিত করতে পারবেন বা উচ্চ শিখরে নিয়ে যেতে পারবেন। এর জ্বলন্ত প্রমাণ আমি নিজেই। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনাদের সাথে আমি আজকের এই ভিডিওটা এখানে এই জন্যেই শেয়ার করছি, এর মধ্যে একটা শান্তি প্রতিনিয়ত আছে। এখন কিভাবে আপনি করবেন, আপনাদেরকে আমি বারবার এই বললি যে অতিরিক্ত মূলধন বা বেশি মূলধন নিয়ে আপনার খামার তৈরি করতে হবে না। অল্প পুঁজি নিয়ে অল্প পরিসরে তৈরি করে 1 বছর লেগে থাকুন। 1 বছর লেগে থাকলে 1 বছর পর আপনি অনেক কিছুই এখান থেকে শিখতে পারবেন, বুঝতে পারবেন। আপনি যদি শুরুই না করেন তাহলে শিখবেন কোত্থেকে আর বুঝবেন কিভাবে? আপনি বোঝার জন্য, জানার জন্য অল্প দিয়ে শুরু করে দেন, আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন এবং 1 বছর পর এখান থেকে একটা মোটামুটি ভালো অঙ্কের টাকা পাবেন। দ্বিতীয় বছর এখান থেকে 4 গুণ টাকা পাবেন। তৃতীয় বছর এইখান থেকে সর্বনিম্ন 15 গুণ টাকা পাবেন। তার মানে আপনি যদি এদের পিছনে একটা বছর শ্রম ঘাম দিতে পারেন, ধৈর্য সহকারে লেগে থাকতে পারেন, তাহলে আপনি অটোমেটিকলি বুঝতে পারবেন যে এখানে সুখ শান্তি আছে। এই যে আমার একটা হাঁস আজকে ডিমে যাবে, এই যে গাছের গোড়ায় যে হাঁসটা, এটা আজকে ডিম পারবে। এখন বিষয়টা হচ্ছে আপনি লেগে যান, সময়টাকে কাজে লাগান। আমি আরও অনেক ভিডিওতে বলেছি, আপনার এর জন্য নির্দিষ্ট কোনো সময় ব্যয় করতে হবে না। অতিরিক্ত বা অকেজো সময় যেগুলো আপনার থাকে বা সময় নষ্ট করেন ঘুমে, চার দোকানে, এই সময়টুকু আপনি এই ব্যয় না করে আপনি এখানে লেগে থাকেন, দেখবেন এখান থেকে আপনি পর্যাপ্ত পরিমাণে সুখ ক্রয় করার মতো অর্থ উপার্জন করতে পারবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার এই কথাটি মিথ্যে নয়। আপনি সর্বনিম্ন 10টা, 20টা, 30টা, 40টা বা 50টা দিয়ে শুরু করে দেখেন, 1 বছর পর আমাকে অবশ্যই অবশ্যই স্মরণ করতে হবে আপনার।
যদি জীব লালন পালন করেন, জীব কোনোদিন লস হয় না লালন পালন করলে। আপনি জীবজন্তু লালন পালন করলে জীবজন্তু থেকে অবশ্যই অবশ্যই লাভ আসে, যদি না মরে। আর মরার যে বিষয়টা, সেটা হচ্ছে ভাগ্য। আপনার ভাগ্য খারাপ হইলে তো আর করার কিছু নাই। এই জন্যেই বলছি, আপনি অল্প হাঁস দিয়ে শুরু করেন, দেখবেন আপনার জীবনে আপনি প্রতিষ্ঠিত হইতে পারবেন। নিজেকে প্রতিষ্ঠিত করার মতো সুবর্ণ সুযোগ আপনার হাতে আছে। হয়তোবা আমি নাও থাকতে পারি, আমার এই ভিডিওগুলো হয়তোবা চলমান থাকবে, চলমান থাকবে। আর তাছাড়া আজকের পরিশ্রমের যে কথাগুলি বলছি বা উদ্যোক্তা হওয়ার কথা যেগুলি বলছি, এইগুলি আপনি উদ্যোক্তা হওয়ার জন্য শুরু করেন, শুরু করে দিয়ে দেখেন আমার এই কথাগুলি সত্যি কিনা। আপনি যে কোনো জীবজন্তু লালন পালন করেন না কেন, আপনাকে অবশ্যই অবশ্যই লাভ দিবে, যদি আপনি একটু শ্রম ঘাম দিতে পারেন। আজকে ক্রয় করে কালকেই যদি লাভ চান, পাবেন না। মিনিমাম 1 বছর সময় দিতে হবে, সেটা গরু, ছাগল, ভেড়া, মহিষ যাই লালন পালন করেন না কেন। তা রাজহাঁসের বিষয়টা হলো গরুর মতোই, 1 বছরে লাভ পাওয়া যায়। ছাগল 6 মাসে পাওয়া যায়, ভেড়া 6 মাসে পাওয়া যায়, মোরগ 3 মাসে পাওয়া যায়। তা রাজহাঁসটা গরুর মতোই 1 বছরে লাভ দেখা যাবে। সুতরাং আমি বলবো আপনাকে, 1 বছরের প্রজেক্ট নিয়েই শুরু করেন, 1 বছর পর আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, স্বাবলম্বী করতে চান, নিজেকে উন্নত জীবনযাপন করার মতো ওই জায়গায় পৌঁছাতে চান, তাহলে আপনি অবশ্যই কয়েকটা রাজহাঁস ক্রয় করে আপনি এই খামার একটা তৈরি করে নেন। নতুন উদ্যোক্তা হন, নতুন উদ্যোক্তা হয়ে আপনি লেগে যান, দেখবেন আপনার জীবনে অনেকটাই উপকারে আসবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি কথা বলতে বলতে হয়তোবা অনেক কথাই বলে ফেলছি। আমার কথাগুলি নীরবে নিভৃতে একটু তর্জমা বা উপলব্ধি করবেন। উপলব্ধি করে আপনি দেখেন, আপনি অবশ্যই একজন উন্নত মানুষের মতো বা অর্থশীল মানুষের মতো নিজেকে জীবনযাপন করার মতো সেই জায়গায় পৌঁছাতে পারবেন। এখন পরিশ্রম তো একটু করতেই হবে, পরিশ্রম না করলে তো সুখ পাওয়া যাবে না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।
দেখেন আমার হাঁসগুলি এখন এই যে গোসল করতেছে, গোসলের দৃশ্য আমি ধারণ করে দিলাম। গোসলের দৃশ্যটুকু আপনি দেখতে পারবেন আপনারা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, অনেক কথাই হয়ে গেল। আবারও আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।